উদ্ধবে তিনি মা যশোদার সম্মুখে দাঁড়িয়ে আছেন। এমন সময় মা যশোদা তিনি বলছেন, উদ্ধব, তোমাকে কৃষ্ণ পাঠিয়েছে না? আমরা সকলে কেমন আছি? চলো আমি তোমাকে দেখাচ্ছি আমরা কৃষ্ণকে ছাড়া কেমন ভাবে আছি, আমরা কত ভালো আছি, চলো আমি তোমাকে দেখাচ্ছি। ওমা, মা যশোদা তিনি উদ্ধবের হাতে ধরে কোথায় গিয়েছেন? যে ঘরে রান্না করতেন সেই ঘরে উদ্ধবকে নিয়ে গিয়েছেন। আর উদ্ধবকে বলছেন, উদ্ধবে একবারে তাকিয়ে দেখো না আমরা কৃষ্ণকে ছাড়া কত ভালো আছি। উদ্ধবে জানেন কি দেখছেন মা? উদ্ধবে তিনি দাঁড়িয়ে পড়ে দেখছেন যে এমন অনুভবে করছেন যে এরা কয়েক দিন ধরে কিছুই পাননি। উদ্ধবে তিনি দেখছেন যে রান্নাঘরে মা যশোদা তিনি রান্না করতেন, মা কোষাই জাল বেঁধেছে, যে থালা বাসন পড়ে আছে সেই থালা বাসনের পরে ধুলো পড়ে আছে। উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছে যে এটা কতদিন হয়েছে রান্নাঘরে রান্না করেননি। উদ্ধবের দুই নয়নে ভরে উঠেছে। মা যশোদা তিনি বলছেন, উদ্ধব, তুমি দেখেছো আমরা কৃষ্ণকে ছাড়া কত ভালো আছি। উদ্ধব, যেদিনই থেকে কৃষ্ণ ব্রজ ধামে ছেড়ে চলে গিয়েছে সেদিনই থেকে এই রান্নাঘরে আমরা রান্না করি নাই। শুধু আমি নয়, এমনই কি ব্রজধামে ব্রজ গোপীগণ রান্না করি নাই। আমরা সকলের সময় প্রত্যেকটি সময় প্রত্যেকটি সময়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে থাকি। আমরা সকলের সময় আমাদের গোপালে, আমাদের কানাইয়াকে, আমাদের লাল্লাকে আমরা খোঁজ করতে থাকি, সকলে জায়গায় তালাশ করি। উদ্ধব, আজকের না আমি তোমাকে নিজ হাতে প্রসাদে তৈরি করে আমি তোমার কি প্রসাদে দেব। উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন যে মা যশোদা কৃষ্ণকে এত ভালোবাসে। ও মা, আজকের এই যে পালঙ্কের পরে নন্দ রাজা মা যশোদা শয়নে করতেন, উদ্ধবকে নিয়ে আজকের বসিয়েছে। আর ওই ধুলোরে পরে বসিয়ে আছেন কে জানেন? নন্দ রাজা। সকলে গোপী গলে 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 জানতে পারলেন যে উদ্ধবে এসেছে মথুরারে থেকে। সকলেই ওই বালির পরে মাটিতে বসে আছে, আর উদ্ধবে তিনি ওই পালঙ্কের পরে বসে আছেন। এমন সময় মা যশোদা না সুন্দর রান্না করেছে, আর রান্না করে উদ্ধবকে বলছেন, এসো উদ্ধবে, প্রসাদে পাবে, এসো। উদ্ধবে আজকের ভক্তি শূন্য উদ্ধব ভক্তির সঙ্গে পরিবর্তন হয়ে মা উদ্ধবে তিনি পালঙ্কের পরের থেকে নিচে নেমেছেন। মা যশোদা একখানা আসনে দিয়ে উদ্ধবকে বিরাজমানে করলেন। উদ্ধবে বসেছেন। মা যশোদা তিনি ওই থালা দিয়ে উদ্ধবে তিনি হাতে ধুতে গিয়েছেন। এমন সময় মা যশোদা তিনি উদ্ধবের হাতে কেটে ধরেছেন। উদ্ধব বলছেন, সে কি? মা যশোদা বলছেন, উদ্ধব, আজকের আমি তোমাকে নিজ হাতে প্রসাদে তোমার মুখে তুলে ধরতে চাই, জানো কেন? আমি যে আমার গোপালের মুখে আমি প্রত্যেকের সময় অন্ন তুলে ধরতাম, আমি মাখনে মিষ্টি তুলে ধরতাম। উদ্ধব, অনেক দিন হয়েছে আমি আমার সন্তানের মুখে প্রসাদে তুলে ধরতে পারি নাই। অনেক দিন হয়েছে আমি আমার এই সন্তানকে আদরে করতে পারি নাই। আমি যে মা হয়েছে, আমি মায়ের ভালোবাসা, আমি সন্তানের ভালোবাসা পাচ্ছি না, মায়ের ভালোবাসা দিতে পারছি না। উদ্ধব, আমি তোমার মুখে প্রসাদে তুলে ধরতে চাই, তুমি কি আমাকে এই সুবর্ণ সুযোগে দেবে? উদ্ধবে বলছেন, বেশ বাবা। আজকের আস্তে আস্তে মা যশোদা তিনি প্রসাদকে মাখিয়ে উদ্ধবের মুখে তুলে ধরছেন, আর মা যশোদা তিনি অনুভব করছে যে আজকের আমি যেন সে আমার এই কৃষ্ণ, আমার এই গোপালের মুখে আমি প্রসাদে তুলে ধরছি। মা যশোদা তিনি নয়নে জলে বুকে ভাসাচ্ছে, উদ্ধবের নয়নে থেকে অশ্রু ঝরছে।
আজকের উদ্ধবে তিনি প্রসাদে পেয়ে ওই পালঙ্গের পরে বসেছে। মা, এমন সময় মা yashoda বসে আছেন, নন্দ রাজা বসে আছেন। নন্দ রাজা জানেন কি বলছেন? উদ্ধবে কি বলছেন? উদ্ধব, আমাদের কৃষ্ণ আমাদের থেকে এখন দূরে আছে না, তা কৃষ্ণরে কি আমাদের কথা মনে পড়ে? কৃষ্ণরে কি আমাদের কথা মনে আছে? বাবা জানেন, এমন সময় নন্দরানী কি বলছেন? নন্দরানী তিনি নন্দ রাজাকে বলছেন, ওগো প্রিয়, আপনি কি বলছেন? এ কথা বলবেন না। কৃষ্ণ আমাদের কথা কেন মনে করবে? কৃষ্ণ তো এখন গর্ভধারিণী মা পেয়েছে, কৃষ্ণ তো এখন সেই জন্মদাতা পিতা পেয়েছে, এখন আমাদের এই কথা কেন মনে করবে? কয়েকদিন লালনে পালনে করেছি, কেন মনে করবে? হে ঠাকুর ভক্তগণ, উদ্ধবে তিনি মনে মনে চিন্তন করছে, এই মা যশোদার ভিতরে এত ভক্তি, এই মা yashoda কৃষ্ণকে এত ভালোবাসে যে আজকে বুকে হৃদয় ফেটে যাচ্ছে, কিন্তু উপরের থেকে বলছে যে কৃষ্ণ আমাদের ভুলে গিয়েছে, আমরাও কৃষ্ণকে ভুলে গিয়েছি। নন্দরানী তিনি নন্দরাজাকে বলছেন, ওগো প্রিয়, আপনি কথা আরে বলবেন না, আমরা সকলেই কৃষ্ণকে ভুলে গিয়েছি। জানেন মা, উদ্ধবে তিনি আস্তে আস্তে ওই পালঙ্গের পরের থেকে নিচে নেমেছে। আরে যেখানে মা yashoda বসে আছেন ধুলারে পরে, উদ্ধবে তিনি ওই ধুলারে পরে আজকের নেমে ধুলাকে, ওই ধুলাকে স্পর্শ করছেন। মা যশোদারে ধুলাকে আজকের মস্তকে ধারণে করছে। মা যশোদারে ধুলাকে আজকের উদ্ধবে তিনি ধারণে করছেন, অঙ্গে লাগাচ্ছে। যে আজকের যারে হাতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক আজকের খেলাধুলা করেছে, যারে হাতে আমার ঠাকুরের তিনি প্রসাদে পেয়েছেন, একবারে যদি এনারে চরণে ধুলো নিতে পারি তাহলে আমার এই মানবে জনমে দুর্লভ হয়ে যাবে, আমার এই মানবে জনমে সার্থক হয়ে যাবে। আমি একবারে মা যশোদারে ধুলাকে অঙ্গে নিতে চাই। ওই ধুলারে পরে গড়াগড়ি দিচ্ছে। আমার যদি কোনো সময় সাধুগুরু বৈষ্ণবে দেখেন, যদি কোনো সময় ভক্ত দর্শনে পারে তা ছুটে গিয়ে প্রণামে করবেন। কেন জানেন? একবারে যদি সে ভক্তর পদরেণু, একবারে যদি সে ভক্তের পদরেণু যদি একবারে স্পর্শ করতে পারেন, তা জীবনে ধন্য হয়ে যাবে, এই মানবে জনমে ধন্য হয়ে যাবে। ভক্তি শূন্য হৃদয়তে ভক্তি উদয় হবে। সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে নিলে ভক্তি উদয় হয়। বাড়িতে যদি কোনো ভিক্ষুকে আসে তা তাকে তিরস্কার করবে না। অনেকে আছে না, কোনো ভিক্ষুকে বাড়িতে আসছে তো পাশের দিদি জানেনি কি বলেন যে প্রত্যেক দিনে আসে, অত চালে কোথায় থেকে পাবো, আরেকে বাড়িতে গিয়ে চুপ করে বসে থাকে যে অত প্রত্যেক দিনে দিতে পারবো না। আমা যদি বাড়িতে বারান্ত থাকে তা কোনো ব্যাপারে নেই। যদি দেখেনি কোনো সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে, কোনো ভিক্ষুকে বাড়িতে আসছে, তা দরজা বন্ধ করার প্রয়োজনে নাই, দরজা খুলে দেবেন। কেন জানেন? ওনাকে বসতে একখানা আসনে দেবেন, যা কিছু আপনার এই ব্যবস্থা আছে ওনাকে বসতে দেবেন। আর জানেন কি করবেন? ছুটে গিয়ে এক গ্লাস জল নিয়ে এসে ওই জলে দিয়ে বলবেন যে হে ভিক্ষুকে মহাশয়, হে সাধককে, আজকের আমার বাড়িতে বারান্ত আছে, আপনি জলে কি গ্রহণ করেন, আমার কাছে কোনো সামর্থ্য নেই। মা, যে সময় ছুটে গিয়ে এক গ্লাস জলে দেবেন তখনই দেখবেন যাকে আপনি জলে দিয়েছেন সে জলেকে ধরে সে ঠাকুরকে বলবেন, হে গোবিন্দ, হে দয়াময়, আজকের এমনই বাড়িতে এসেছি যে বাড়িতে বারান্ত আছে, আজকের এমনই বাড়িতে পাঠিয়েছো ঠাকুর তুমি যে বাড়িতে বারান্ত আছে। হে গোবিন্দ, আগামী দিনে যদি কোনো দিনে যদি এই বাড়িতে আসি তাহলে যেন ধনে সম্পত্তিতে যেন পরিপূর্ণ থাকে, কোনো অভাবে না থাকে। ওমা, সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে নিলে কখনো কম হয় না, বেড়ে যায়। ভিক্ষুকদের আদরে করলে ধনের সম্পত্তি কম হয় না, ধন সম্পত্তি আয় হয়, বাড়িতে হয়। কোথায় থেকে ভগবান আপনাকে দেবে আপনি বুঝতে পারবেন না। আগে দিতে হবে, তারপরে নিতে হবে। যত সময় দিতে পারবো না তার নেওয়ার কথা কেন চিন্তন করেন?
যদি দানে করেন তা কোনো সময় কম হয় না। হে ঠাকুর ভক্তগণ, আজকের উদ্ধবে তিনি ওই ধুলাকে অঙ্গে স্পর্শ করছেন যে আমার এই কৃষ্ণ ভক্তি যেন উদয় হয়, আমি যেন কৃষ্ণ ভক্তিতে লীন হয়ে যাই। ঠিকই ভোরে বেলায় 4টের সময় উদ্ধবে তিনি যমুনায় স্নানে করতে গিয়েছে। যমুনায় স্নানে করতে গিয়েছেন, এমন সময় গোপীগণে তারাও স্নানে করতে গিয়েছে। ওই যমুনায় যে সময় স্নানে করছেন না উদ্ধব, গোপীগণে পারে বসে দেখছেন কি কি আমাদের কৃষ্ণ নাকি? জানেন, ললিতা, বিশাখা, সখী, চিত্রলেখা এনরা সকলে ছিলেন। আর এনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, একে সখী আরেকে সখীকে বলছেন, ওরে সখী দেখে দেখে আমাদের এই কৃষ্ণ আমাদের সখা এসেছে, যমুনায় স্নানে করছে। আরেকে সখী কি বলছেন জানেন মা? চুপ কর, এই কথা বলিস না, এই কথা কেন বলছিস? আমাদের এই কৃষ্ণ হতে পারে না। কেননা মা yashoda তিনি যমুনার থেকে জলে নিয়ে কৃষ্ণকে বাড়িতেই স্নানে করানে, আমাদের এই কৃষ্ণ হতে পারে না। উদ্ধবে তিনি স্নানে করে যখনই পারে এসেছে, কৃষ্ণকে দেখতে যেমন উদ্ধবীকেও দেখতে একই দেখতে। যে সময় পারে এসেছে না মা, সকলে গোপীগণে দেখছেন যে কৃষ্ণের মতনে দেখতে, কিন্তু কৃষ্ণ নয়। সকলে গোপীগণে বলছেন, কে তুমি, কোথায় থেকে এসেছ, তোমার এই পরিচয় কি? উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, আমি মথুরারি থেকে এসেছি কৃষ্ণের খবর নিয়ে। কৃষ্ণ আমাকে পাঠিয়েছে যে তোমরা সকলে কেমন আছো, রাধারানী কেমন আছে, আমি দেখার জন্য এসেছি। আরে কৃষ্ণ না একখানা পত্র লিখেছে। বাবা, যে সময় না এই কথা বলেছেন, সকলে গোপীগণ ওই মধুবনে উদ্ধবকে নিয়ে জানেনি কি করেছে? আজকের নিজের মস্তকের ওড়না খুলে সুন্দর স্থানে তৈরি করলেন, একখানা আসনে তৈরি করেছে। উদ্ধবে তিনি বিরাজমান হয়েছেন, সকলে গোপীগণ এঁটে ধরেছেন উদ্ধবকে।
উদ্ধবে বলছেন, গোপীগণ, আমি তোমাদের সেই পত্রখানা পড়ে শোনাচ্ছি, কৃষ্ণ তোমাদের কথা কি লিখেছে। বাবা, যে সময় না উদ্ধবে তিনি পত্রখানা পড়তে যাবেন, এমন সময় ওই গোপীগণে ছুটে ছুটে এসে উদ্ধবের হাতের থেকে ওই পত্রকে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। আর কি করছেন জানেন? কোন গোপী একই দিকে ওই পত্র নিয়ে তাকিয়ে আছে, আরেক গোপী আরেক দিকে ফিরে ওই পত্রখানাকে দেখছে। এক একে গোপী ওই পত্রখানা নিয়ে ওই জঙ্গলের ভিতরে, মধুবনের ভিতরে এক এক কোনায় এক একজনে দেখছে। এমন সময় না উদ্ধবে মনে মনে চিন্তন করছেন, সে কি কৃষ্ণ তো বলেছিলেন যে এই গোপীগণে পড়াশোনা জানে না, কিন্তু এই পত্র টেনে ছিঁড়ে ছিঁড়ে কেন নিয়েছে? মাইয়া জানেন, উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, তোমরা এই পত্রকে টেনে ছিঁড়ে কেন নিয়েছো? তোমরা তো কেউ পড়াশোনা জানো না, তোমরা কি দেখছো এতে? গোপীগণের সুন্দর বর্ণনে করলেন, হে উদ্ধব, আমরা কি স্কুলে পড়াশোনা করি নাই, কিন্তু আমাদের হৃদয় দিয়ে দেখছি যে কৃষ্ণ আমাদের কথাই লিখেছে। আরেকে গোপী বলছেন, উদ্ধবে, আমারে মনে বিশ্বাস আছে আমারে কৃষ্ণ আমারে কথাই লিখেছে। ভক্তি কাকে বলে, নিষ্কামে প্রেমে কাকে বলে? আমরা তো ঠাকুরকে কিঞ্চিত মাত্র ভালোবাসতে পারি নাই মা। আজকে এই উদ্ধবে তিনি গোপীগণদের ভিতরে এত ভক্তি দেখে উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন, এই গোপীদের ভিতরে এত ভক্তি, তাহলে প্রেমময়ী রাধারানীর ভিতরে কত ভক্তি আছে। একবারে যদি রাধারানীর চরণে ধুলা যদি স্পর্শ করতে পারি, তাহলে আমার মানবে জনমে দুর্লভ হয়ে যাবে। মা, এমন সময় এক পাশে বসে আছেন এই প্রেমময়ী রাধারানী, এক পাশে প্রেমময়ী রাধারানী তিনি বসে আছেন, পাগলিনীর মতনে ভেসে ভূষা, আর দুই চরণে কি আগে করে রাধারানী বসে আছেন একটি কালো ভ্রমর। রাধারানীর চরণের সর্বকের থেকে গুনগুনে করে গান করছেন। এমন সময় রাধারানী তিনি বলছেন, হে ভ্রমর, তুই আমাকে স্পর্শ করিবি না, আমি কালোকে ভালোবাসি না, তোর স্বামী কালো, তুই কালো, আমি কালোকে ভালোবাসি না, এ ভ্রমর তুই আমার এই চরণীকে স্পর্শ করবি না।
এমন সময় উদ্ধবে মনে মনে চিন্তন করছেন, সে কি ওই কালো ভ্রমরকে রাধারানী বলছেন, এ ভ্রমর তোর স্বামীর কথা আমাকে বলতে এসেছিস না? শোন, তুই তোর স্বামীর কথা আমাকে কি বলবি? আমি তোকে বলছি শোন আমার কাছে। রাধারানী তিনি বলছেন, ভ্রমর, তোর স্বামী চুরি করে বালিকে বধ করেছে, চালাকি করে বলি রাজার কাছে থেকে 3 পকে ভূমি নিয়েছে, পঞ্চম মাসে সীতাকে গর্ভবতী অবস্থায় বনবাস দিয়েছে। তোর স্বামীর কথা আমার কাছে কি বলবি? আমি বলছি শোন। এই কথা শুনে উদ্ধবে মনে মনে চিন্তন করছেন, তাই তো এই সেই প্রেমময়ী রাধারানী যে একই জন্মে নয় কয়েক জন্মের কথা বলছেন, এই সেই প্রেমময়ী রাধারানী। আমা জানেন, উদ্ধবে তিনি আজকের এই প্রেমময়ী রাধারানীর সম্মুখে বসে আছেন আর রাধারানীকে বলছে, কি বলছেন জানেন? রাধারানী পাগলিনীর মতনে বসে আছেন বা উদ্ধবে তিনি ষষ্ঠাঙ্গে প্রণামে করে বলছেন, হে রাধে, এমন পাগলিনীর মতনে দশা কেন? আমি তো কৃষ্ণের মুখে শুনেছি যে তুমি দেখতে অপূর্ব সুন্দরী, কিন্তু পাগলিনীর মতনে ভেসে কেন? মা, এইভাবে কি দেখেন আমার রাধারানী তিনি কি বলছেন? উদ্ধবে কি বলছেন জানো উদ্ধব? যে রাতে কৃষ্ণ ব্রজ ধামে ছেড়ে চলে যাবে, সেই রাতেরই বেলায় কৃষ্ণ আমার কাছে এসেছিল, আর আমার কাছে এসে আমার এই দুই চরণে কৃষ্ণ তিনি নিজ হাতে আলতা পরিয়েছিল। জানো উদ্ধব, কৃষ্ণ নিজ হাতে আমার এই দুই নয়নে কাজলে পরিয়েছিল। উদ্ধব, আমার মধু আমার কে নিজ হাতে আমার এই মাথায় কেশি বেঁধে দিয়েছিল। উদ্ধব, উদ্ধব, আমি প্রত্যেক দিনই যমুনার পাশে এসে বসে থাকি কেন জানো? স্নানে করার জন্য। কিন্তু আমি স্নানে করতে পারি না। যে সময় আমি যমুনার জলেকে দেখি, আমি দেখি মনে মনে চিন্তনই করি, আমি অনুভব করি যে আজ যদি যমুনায় স্নানে করি তাহলে আমারে কৃষ্ণ, আমারে বধূ যে আমাকে নিজ হাতে শৃঙ্গারে করেছে, সবে জলের সঙ্গে ধৌত হয়ে যাবে। ও আমি কি করে অনুভব করব যে আমার এই কৃষ্ণ আমার পাশে আছে? জানো উদ্ধব, আমি প্রত্যেক দিনই স্নানে করতে এসে যখনই আমি স্নানে করবার জন্য আমি যখনই প্রবেশ করতে যাই না, সে সময় আমি মনে মনে অনুভবই করি যে কৃষ্ণ আমার এই পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, আমার এই নয়নে কাজলে পরিয়ে দিচ্ছে। উদ্ধবে, আজ যদি যমুনায় স্নানে করি তাহলে তো সবে জলের সঙ্গে ধৌত হয়ে যাবে। আমি স্নানে করি নাই, যেদিন থেকে কৃষ্ণ চলে গিয়েছে। বাবা, এই ভাবে দেখে আজকের উদ্ধবে তিনি বলছেন, আহো ইয়াগে সবে পুরাতনম ভাবে লোকে সর্ব হাতা পরম খারাপ। অর্থাৎ যদি কোনো মানব যদি কৃষ্ণ ভক্তিকে পেতে চায় তাহলে গোপী ভাবে ধারণে করতে হবে। জানেন মা, আজকের এই প্রেমময়ী রাধারানী তিনি বিরাজমান হয়ে আছেন, এমনই সময় উদ্ধবে তিনি ওই ব্রজের ধুলারে পরে প্রেমময়ী রাধারানীর চরণের সন্মুখে ধুলারে পরে আজকের এই চরণের ধুলা স্পর্শ করছে। আমার ভাগবত কথা যেখানে আয়োজন হয় না সেখানে কিন্তু দেবতাগণে আসে। সেইখানে ব্রজধামের গোপী ছুটতে ছুটতে চলে আসে। এমনও হতে পারে যে আপনার পাশে বসে আছে কোনো ব্রজ গোপী, এমনও হতে পারে যে আপনার পাশে ঠাকুরের ভক্ত বসে আছে, কিন্তু আপনি চর্ম চোখে দিয়ে দেখতে পাচ্ছেন না, মনে দিয়ে অনুভবে করতে পারছেন না। এমনও তো হতে পারে। তা আসেন, আজকের উদ্ধবে তিনি ওই ব্রজধামে আজকের ব্রজ গোপীর অঙ্গের ধুলো নিজের অঙ্গে স্পর্শ করেছিলেন। প্রেমময়ী রাধারানীর চরণের ধুলাকে আজকের উদ্ধবে তিনি নিজের মস্তকে ধারণে করেছিলেন। উদ্ধবে তিনি ওই ধুলারে পরে গড়াগড়ি দিচ্ছেন আর বলছেন যে আমি যেন কৃষ্ণ কৃষ্ণ ভিন্ন, যতদিন এই ধরাধামের বুকে আছি ততদিনই যেন আমি কৃষ্ণ কৃষ্ণ নামে করতে পারি। আমরাও সকলে কৃষ্ণ হারা হয়ে আছি, ভক্তি শূন্য মানব।
আজকের সকলে ভক্তি পাবার জন্য একত্রিত হয়েছি। আসেন, কেমন ভাবে ব্রজ গোপীদের চরণের ধুলা নিয়েছিলেন উদ্ধব। আসেন, এখানে যদি প্রণামে করতে চান অথবা একের একের আলিঙ্গন করবেন আর একের একের চরণের ধুলা নেবেন।